আজ নয় কাল আসবে সেদিন, আজ নয় কাল আসবে সেদিন। উড়বে পতাকায় উড়বে কালিমা, কেটে যাবে যাবে সকল অন্ধকার। উড়বে পতাকায় উড়বে কালিমা, কেটে যাবে যাবে সকল অন্ধকার। আকাশে বাতাসে বাজবে সুখের বিন, আকাশে বাতাসে বাজবে সুখের বিন। আজ নয় কাল আসবে সেদিন, আজ নয় কাল আসবে সেদিন। সেই আশাতে চলতে হবে সাহস নিয়ে সাথে, ডাকতে হবে ধৈর্য নিয়ে আল কোরআনের পথে। সেই আশাতে চলতে হবে সাহস নিয়ে সাথে, ডাকতে হবে ধৈর্য নিয়ে আল কোরআনের পথে। যুগ বদলের গানে দেখো হাজার প্রাণে, যুগ বদলের গানে দেখো হাজার প্রাণে। স্লোগানে স্লোগানে আজকের নবীন, স্লোগানে স্লোগানে আজকের নবীন। আজ নয় কাল আসবে সেদিন, আজ নয় কাল আসবে সেদিন। দিকে দিকে যাই শোনা যায় বিপ্লবী আজান, ফিরে পেতে চাই যে তারা হারানো সম্মান। দিকে দিকে যাই শোনা যায় বিপ্লবী আজান, ফিরে পেতে চাই যে তারা হারানো সম্মান। রক্ত জড়া পথ যাচ্ছে জনমত, রক্ত জড়া পথ যাচ্ছে জনমত। আল কোরআনের আলোর কাছে সব যে আলোহীন, আল কোরআনের আলোর কাছে সব যে আলোহীন। আজ নয় কাল আসবে সেদিন, আজ নয় কাল আসবে সেদিন। উড়বে পতাকায় উড়বে কালেমা, কেটে যাবে যাবে সকল অন্ধকার। উড়বে পতাকায় উড়বে কালিমা, কেটে যাবে যাবে সকল অন্ধকার। আকাশে বাতাসে বাজবে সুখের বিন, আকাশে বাতাসে বাজবে সুখের বিন। আজ নয় কাল আসবে সেদিন, আজ নয় কাল আসবে সেদিন।